নোংরা যায় বেশি বেশি। এটা হয় নাই, ওগুলো ধুয়ে শুকাইতে দিয়ে আসি আগে। সিটি দেওয়াটা বেশি হয়ে গেছে, এবার একদম। কি করো তুমি? ভাত নিয়ে নিছি মেয়েকেও। তো তোমরা দেখলে বিরিয়ানি, কারণ মাংস বলছি মনে করো তো, কমসে কম 10 বার বলছি।
হ্যাঁ, আমি ফালতু কথা বলতেছি, আমি ফালতু কথা বলতেছি।
আমি বলি নাই খাইতে। হাঁস কি খায়? এ নুঙ্গা করো তো, করো করো করো, এ এ করো করো করো, নুঙ্গা খায়। থু। নুঙ্গা খায়, হাঁস নুঙ্গা খায়। ছি, নুঙ্গাতে গেছে। এ বকু দাও তো, বকু দাও। ও নুঙ্গা যায় বেশি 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 বলো, বেশি বেশি নুঙ্গা যায়। ছি, বলো বলো বলো। কি কইস, কি বকিস? আজু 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 আজু, খালি খালি বকে, খালি খালি বকে, খালি খালি বকে। এখানটা কতগুলো বেলুন দিয়েছিল কালকে দোকানে, দোকানে গেছিলাম তখন থেকে একটা বেলুন নিছিল। তো আমি এগুলা কি করলাম, ফুলাই দিলাম। তো ফুলাই দিলাম তো মানে উড়ে উড়ে সব ওদিকে চলে যাচ্ছে। তারপর আমি কি করলাম, সুতা দিয়ে বাইন্ধে দিলাম, ইনি বাবু খেলবে। হ্যাঁ না, হ্যাঁ না, হাই করে দাও তো, হাই আপা দিয়ে দাও সবাইকে, বলো গুড মর্নিং। আর এদিকে বসাই দিছি আমি প্রেসার কুকারে ছোলার মটর, ছোলা মটর সিদ্ধ হচ্ছে। হোক, হলুদ শেষ হয়ে গেছিলো তো মেখে দিয়ে হলুদ, দাঁড়াও দেখাচ্ছি, মেখে দিয়ে হলুদ লঙ্কার গুঁড়া এগুলো আনাইলাম। মিট মশলা না পায় গরম মশলা নিয়ে আসছে। কি ধরনের মানুষ রে!
আরে আমি গরম মশলা চাইনি তো, মিট মশলাই চাইছিলাম, গরম মশলা দিয়েছে।
চল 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 চল।
না
তো বলতে পারিস না যে এটা না মিট মশলা দাও।
গরম মশলার সেন্টটা না আমার ভালো লাগে না সেরকম, তো সেজন্য ভাবি যে মিট মশলাটা দিলে টেস্টটা আমার কাছে ভালো লাগে আর কি, গরম মশলার টেস্টটা ভালো লাগে না। তো ওই গরম মশলা নিয়ে আসছে, তো কি করা যাবে, আর পাঠাতে লাগবে না, দোকান একবার গেল আরও রিটার্ন যেতে ভালো লাগে না, তাই না বলো? যা আনছে তা দিয়ে রান্না করে নেব। তো মিষ্টি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করে দিলাম। আজকে এখনও ভিডিও দেওয়া হয় নাই আমার চ্যানেলে, আজকে রবিবার, কালকে যতটুকু ভিডিও করছি ওই ভিডিও আজকে এডিট করাও এখনও হয় নাই জানো। তো ভাবছি আগে কাজকর্মগুলো সারি, তারপরে এডিট করব, তারপরে সন্ধ্যার সময় দিব। কারণ এখন যদি এডিট করতে বসি, দাঁড়া মা, এখন যদি এডিট করতে বসি তো আমার কাজকর্ম সব পড়ে থাকবে। তো ভাবতেছি আগে কাজকর্মগুলো করি, তারপরে এডিটে বসবো। তো এই আর কি, আজকে রবিবার। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। মিষ্টি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আর একটা ব্লগ শুরু করে দিলাম, তো দেখতে থাকো ভিডিওটা, পরে আসতেছি। ছোলা সিদ্ধ হয়েছে কিনা দেখি। আসলে কি বলতো, সিদ্ধ সেরকম একটা হয় নাই। কি বলতো, ছোলাটা না কালকে রাত্রেবেলা ভিজাইতে ভুলে গেছি, তো সেজন্য এখনও কতবার সিটি দিলাম তাও ভালো মতন সিদ্ধ হয়নি আর কি। তো আরও কয়েকবার সিটি দিয়ে বসায় দিই, না হলে পরে ভালো লাগবে না, তাই না? ভালো মতন সিদ্ধ হয়নি, জল কমে গেছে। আর একটু সিদ্ধ করি। আর এই যে এখানটায় এতগুলো কাপড় ভিজে রাখছি, কাপড়গুলো ধুয়ে শুকাইতে দিয়ে আসি আগে। আগে কাপড়গুলো ধুয়ে শুকাইতে দিয়ে আসি, তারপর বাকি কাজ বাজ করা শুরু করি। পরে দেখলে তোমরা আরও সিটি দিলাম প্রেশার কুকারে জল দিয়ে। তো এইবার জল দেওয়াটা, সিটি দেওয়াটা বেশি হয়ে গেছে, এবার একদম গলে গেছে মটরগুলো জানো। আমার রান্না করতে না মাঝে মাঝে এরকম হয়, মানে মাঝে মাঝে গুলায় যায়। কোনো সময় বেশি সিদ্ধ হয়ে গেছে, কোনো সময় একেবারে গলে গেল।
আর কালকের বাসি ডাল আছে, বাসি ভাতও আছে কিছুটা, ওগুলো গরম করে রাখছি। আর এখন ভাত আর ঘুগনিটা করলাম। ওর বাবা আসুক বাড়িতে, বাড়িতে এসে যদি মনে করো কিছু আনে, মাংস টাংস যদি আনে, মাছ মাংস, তাহলে রান্না করবো, আর না আনলে পরে এগুলো দিয়েই চলবে। দেখা যাক কী হয়। তো কাজকর্ম শেষ হইলো, কাপড়ও শুকাতে দিয়ে আসলাম। মোবাইল মেয়েদের কাছে ছিল জন্য নিয়ে যেতে পারিনি। তো চলো দেখাই কি কি করলাম। কি করো তুমি? যাও বিছনায় যাও, আমি যাচ্ছি, যাও। যে কালকের অল্প ভাত আছে, এটা গরম করে রাখছি। এখানে ডাল আছে কালকের এগুলা, আর আজকের এই যে ঘুগনি, আর এখানটায় গরম ভাত। আর আসো, ও মা গো, এই যে রান্নাঘরটা সব পরিষ্কার করে রাখছি, সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, বালতি টালতি উপর করে থুয়ে দিছি। এই ঘরও পরিষ্কার, ঠাকুরও দেওয়া হয়ে গেছে, আলনা টালনাও গোছানো আছে। বাবুকে এখন খাওয়াবো, তাই তো? তো চলো পরে আসতেছি। তো ভাত নিয়ে নিছি, মেয়েকেও ভাত দিয়ে দিলাম। এটা ঘুগনি, এটুকু ভাত নিছি এনার জন্য গরম ভাত। আর এই যে এখানে বাসি ভাত আছে, বাসি ভাতগুলো আমি খাবো, আর এনাকে গরম ভাত খাওয়াবো একটুখানি, আর ওনাকেও গরম ভাত দিছি। তো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আসতেছি। আজকে লাইন নাই, সবাই মিলে মাটিতে শুয়ে আছি। কি হলো? লাইন গেছে 11টার দিকে, এখন বাজে 2:30, এখনো পর্যন্ত লাইন নেই। একবার বোধহয় 4টা 5টার দিকে হয়তো লাইন আসবে। পূজা এসে গেছে না, মানে পূজার সময় তো সব জায়গায় লাইনের কাজ হয়, হয়তো ওগুলাই হচ্ছে হয়তো কোনো। ওই ওটা ঢুকা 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 ঢুকা। এই মেয়ে একটা ঝাড়ু নিয়ে খেলা ওর, না ওটা না। অবস্থা, লাইন টাইন নাই, লাইন। তো তোমরা দেখলে তখনকার মানে ভিডিও অন করলাম, তারপর দেখতেছি যে লাইন চলে আসছে। তো কারেন্ট আসার পরে চান দান করে খাওয়া দাওয়া করে একটু মানে আরামসে রেস্ট করলাম। আজকে সারাটা দিন মানে কি বলবো, আর নিচেই শুয়েছিলাম সারাদিন, আর পুরা ঘাইমে টাইমে সবাই এক একা। তারপরে তখন লাইন আসার পরে জলও ট্যাঙ্কিতে শেষ হয়ে গেছিলো, জল ভরাইলাম, জল ভরায় চান করলাম, মেয়েকে পরিষ্কার করাইলাম। তারপর ওর বাবা ওই রুমে যায় শুইলো ফ্যান চালু করে। ওর বাবাও আজকে মানে দুপুরবেলা বাড়ি আসছে যেহেতু, আর যায় নাই, দুপুর থেকে ঘুমাচ্ছে। এতক্ষণ তো ওই পাকার মধ্যে গড়াগড়ি করলো, লাইন আসার পরে ওই ঘরে বিছনাতে যায় শুয়ে আছে।
কি বলবো, মানে লাইন না থাকলে এতটা সমস্যা হয় গরমের দিনে, তোমরা তো সবাই জানোই। আর চেঞ্জ করে আর নাইটি পরি নি, এই গেঞ্জিটা পরে নিলাম। পরে আসতেছি। হ্যাঁ, আজকে আমাদের রাতের খাওয়া বিরিয়ানি, কারণ মাংস টাংস আনে নাই সেজন্য আর কি বিরিয়ানি নিয়ে আসলো রাত্রেবেলা। আর এই যে আর এক প্যাকেট আছে, এটা ওর বাবার জন্য। আর তুমি কি খাবা? ডিম খাও, নাও হাম দাও। তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ভিডিও কিছু সেরকম একটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তো যতটুকুই পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। গ্রেভি খায় মানসি বিরিয়ানির সাথে, মানসি খায় বিরিয়ানির সাথে সে চাটনি,
চাটনি দেয়নি?
চাটনি দেয় না, চাটনি বোধহয় পায়নি, ছিল না বোধহয়।
অতগুলো তো
কে খাবো? ক্যামেরা।
একটা খাইলাম।
হ্যাঁ,
হ্যাঁ, দুটো বিরিয়ানি নিয়ে আসলাম যে তোমরা তিনজনে মিলে দুটাই বিরিয়ানি খাবা।
তার
খিদেও লাগছে, তখন ভাত খাইয়া যাইতে চাই, বললাম যে ভাত খাইয়া যাও, ভাত তো দিলা না।
নিজে বাইরে যা আছে আমি ভাত দিয়ে নেই, ভাতের কথা কয়বার বললাম আমি, ফালতু কথা বলবা না।
হুম
কয়বার জিজ্ঞেস করলাম যে ভাত দিব,
হুম
কোনো সাড়া শব্দ কিছুই নাই। পেটটা আমার না তোমার? আমি কি জিজ্ঞেস করি নাই?
পেটটা তো আমার, কিন্তু তুমিও তো বুঝো না।
তা আমি তো বলছি, তুমি তো বাড়ির ঘরেই ঢুকলা না, ওদিক দিয়ে চলে গেলা। আমি বলি নাই?
আমার কখন কি লাগে না লাগে তুমি জানো না।
তা আমি তোমাকে বলি নাই যে ভাত দিব, ভাত দিব? কয়বার বলছি মনে করো তো, কমসে কম 10 বার বলছি।
হুম হুম হ্যাঁ
প্রথমবার বললাম তুমি বাইরে চলে গেলা, পরের বার আরও বললাম তাও চলে গেলা।
হ্যাঁ হুম
তাহলে আমি কি করবো? ভাতের থাল নিয়ে কি বাইরে রাস্তার মধ্যে যাই দিব?
হুম।
এগুলাকে বলে নিমক হারাম লোক, জানো? এগুলাকে নিমক হারাম লোক বলে। যত এগুলা লোকের জন্য করো না কেন মন পাওয়া যাবে না। আমি নাই না করে 10-15 বার বললাম যে ভাত দিব ভাত দিব, একবার বলি নাই, মানে থেকে থেকে কিছুক্ষণ পর পর করে বলতেছে যে ভাত দিব ভাত দিব, হ্যাঁ না, হ্যাঁ খাবো কি খাবো না, কোনো সাড়া শব্দ নাই। এখন কি বলতেছে তোমাদের সামনে যে আমি বলে দেই নেই বলে খাইতে, খালি কইছি খালি। ও বাইরে যায় দাঁড়ায় আছে মানুষটা, আমি ভাত বাইরে কি বাইরে নিয়ে যাবো? ভাত টেবিলে রাখা আছে, আসলে পর সাথে সাথে না বাইরে করে দেবো। হ্যাঁ না কিছু তো কবে যে খাবো কি খাবো না, কোনো একটা শব্দ বাহির না মুখ দিয়ে, আর উল্টো পাল্টা কথা কয়। তা কার মেজাজটা কার গরম না হবে কত তোমরা?
এখন মেজাজ গরম হবে তো।
ফালতু কথা বলবা না, ঠিক আছে?
আমি ফালতু কথা বলতেছি? আমি ফালতু কথা বলতেছি?
আমি বলি নাই খাইতে?
তুমি কখন বললা আমাকে?
ও বলি নাই, আমার ভিডিওতে আছে, আনবো প্রমাণ।
হ্যাঁ, তোমার ভিডিওতে আছে, প্রমাণ আছে আরো।
তখন আমি ভিডিও ক্যামেরা অন ছিল আমার।
মানে অন্য সময় আমার কি লাগে না লাগে, কোথায় কি করি না করে সেগুলো ইয়া রাখে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
খাইতে বলি নাই আমি, তার মানে বলি নাই।
না না।
তাহলে এগুলা লোককে কি করা যায় তোমরাই কমেন্ট করো। একটু আগে কিন্তু বললো যে আমি বলছি খাইতে, খালি ও খাইতে দেই নেই আর কি, এই কথাটা কিন্তু বললো। এখন কি বলতেছে, আমি বলে খাইতে বলিও নাই। তাহলে তোমরাই ভাবো যে কি বলছি আর কি বলি নাই। এগুলো লোকের সাথে কি করতে লাগে তোমরা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আমি এগুলা লোকের সাথে কি করা যায়। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, বাই বাই। ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।